বারো, সাধারণ জ্ঞান। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। খ, বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর পুন্ড্র বা মহাস্থানগড়। গ, সূর্য যখন সূর্য ও পৃথিবীর মধ্যে চাঁদ অবস্থান করে তখন তাকে কি বলে? উত্তর সূর্যগ্রহণ। ঘ, জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে কি? উত্তর ক্রোমোজোম। উ, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি এবং কোথায় অবস্থিত? উত্তর বেনাপোল স্থলবন্দর বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর এবং এটি যশোরে অবস্থিত। চ, চারটি নবায়নযোগ্য জ্বালানির নাম লিখুন। চারটি নবায়নযোগ্য জ্বালানি হলো জলবিদ্যুৎ, সমুদ্রের ঢেউ, সৌরশক্তি এবং বায়ুশক্তি। ছ, ইমেইল ঠিকানায় আবশ্যিক চিহ্নটি কি? উত্তর হলো অ্যাট the rate চিহ্ন। বর্গীয় জ, মিয়ানমারের সাথে বাংলাদেশের কয়টি জেলার সীমান্ত রয়েছে? উত্তর তিনটি জেলার। ঝ, কোন দেশকে ইউরোপের রুটি ঝুড়ি বলা হয়? উত্তর ইউক্রেনকে। সিপিইউ বলতে কি বোঝায়? উত্তর সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ট, কম্পিউটারের কিবোর্ড কী ধরনের ডিভাইস? উত্তর ইনপুট ডিভাইস। ঠ, ডস এর পুনরূপ কি? Disk operating system. Data সংরক্ষণকারী একটি ডিভাইসের নাম লিখুন। উত্তর হল হার্ড ডিস্ক। ঢ, জুলিয়াস সিজার কে ছিলেন? উত্তর রোমান সম্রাট। মূর্ধন্য, হাজং উপজাতিরা বাস করে এমন দুটি জেলার নাম লিখুন। উত্তর ময়মনসিংহ এবং নেত্রকোনা। ত, বরিশালের প্রাচীন নাম কি? উত্তর চন্দ্রদ্বীপ।